যে কোনো কাপ দিয়ে মেপে এই সফট কেকটা বানাতে পারবেন। আজকে চুলাতেই পাউন্ড কেকটা শেয়ার করছি। তিনটি ডিম, এক কাপ চিনি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে ঠিক এমনভাবে মিশাতে হবে যাতে চিনির দানাগুলো গলে যায়। তারপর এক কাপ দিয়েছি রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে মিশানোর কাজটা একটু মসৃণ করে করলে আপনার কেকের রেজাল্টটা ভালো হবে। কেকের মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। সসপ্যানে বানাচ্ছি, এজন্য আগের থেকে রেডি করে নিয়েছি তেল ব্রাশ করে আর বাটার পেপার বিছিয়ে নিয়েছি। আগের থেকে একটা পাত্রে ফ্রি হিট করে নিয়ে এটাও বসিয়ে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিলে আমাদের পাউন্ড কেকটা রেডি হয়ে যাবে। ঠান্ডা করে এখন কেটে নিচ্ছি। আর কেকটা খেতে অনেক সফট হয়েছিল। হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকলেও সফট কেকটা বানাতে পারবেন।